ভাই, আমাকে যে বিয়ে করবে তাকে সব টাকা পয়সা দিয়ে দেব।
সব টাকা পয়সা, এই সব টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ।
এখানে কত লক্ষ টাকা আছে?
এখানে পঁচিশ লক্ষ টাকা আছে।
পঁচিশ লক্ষ টাকা আছে।
হ্যাঁ।
বিনিময়ে আপনি কি চান?
আমি চাই একটা ঘর জামাই।
ঘর জামাই চান?
হ্যাঁ।
আচ্ছা, ঘর জামাই থাকলে তাকে পঁচিশ লক্ষ টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ।
এই টাকা আপনি পাইলেন কোথায় এত টাকা?
এটা হচ্ছে আমার হাসব্যান্ডের টাকা।
আমি বুঝলাম না, আপনার হাজবেন্ডের টাকা আবার আপনি হাজবেন্ড খুঁজছেন, বিষয়টা একটু ক্লিয়ার করে বলবেন?
মানে আমার হাসব্যান্ড তো মারা গেছে। এখন আমার টাকা না?
ও আচ্ছা, আপনার হাজবেন্ড মারা গেছে।
হ্যাঁ।
কতদিন আগে?
প্রায় তো বছর হবে।
বছর হবে।
হ্যাঁ।
হাজবেন্ডের কি আপনার কোনো কোনো ভাই বোন ছিল না?
না, না, না।
ভাই বোন ছিল না।
না।
আর মা বাবা কোথায়? আপনার যে শ্বশুর শাশুড়ি?
আমার শ্বশুর-শাশুড়িও মারা গেছে।
কতদিন আগে মারা গেছে?
সে মারা গেছে বেশি না, এই তো ছয় মাস হবে।
ছয় মাস হবে। ছয় মাস আগে কে মারা গেছে, শ্বশুর না শাশুড়ি?
হ্যাঁ। হুম, শাশুড়ি মারা গেছে।
শাশুড়ি মারা গেছে।
হ্যাঁ।
ও আচ্ছা, শ্বশুর?
শ্বশুর তো প্রায় আরো তিন বছর আগে মারা গেছে।
তিন বছর। আপনি কি আপনার শ্বশুরকে দেখেছেন এসে?
হ্যাঁ, আমি দেখছি তো।
ও আচ্ছা, দেখছেন। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আপনার স্বামী কিভাবে মারা গেল?
আমার স্বামী মারা গেছে স্ট্রোক করে।
আচ্ছা, স্ট্রোক করে মারা গেছে।
হ্যাঁ, তার মানে অনেক টাকা পয়সা তো।
হুম হুম হুম।
হ্যাঁ, বেশিরভাগ সময়।
মানে উনি কি করতো, ব্যবসা করতো?
হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা। তা এখন বিষয় হচ্ছে যে এই যে যে টাকা পয়সা, আপনার বাড়ি ঘর দেখলাম যে খুবই আহ, সুন্দর ঘর বাড়ি, আপনার টাকা পয়সা, এই বাসায় কি আপনি একা একা থাকেন?
হ্যাঁ, আমি একাই থাকি।
একাই থাকেন?
হ্যাঁ।
এখন একটা ছেলে খুঁজছেন, বিয়ে করবেন।
একা থাকি দেখেই তো এখন একটা ছেলে খুঁজতেছি, মানে ভালো স্মার্ট হতে হবে।
আচ্ছা।
টাকা পয়সার আমার তো কোনো টাকা পয়সার অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছেন? কিন্তু ভালো স্মার্ট হতে হবে।
হুম হুম।
আর ঘর জামাই রাখবো আমি।
মানে তাকে বিশেষ করে ঘর জামাই থাকতেই হবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা। আচ্ছা আপু, অনেক প্রবাসী ভাইয়েরা আছে আমাদেরকে নক দিয়ে থাকে বিয়ে করার জন্য, পাত্রী চাই। প্রবাসী ছেলেদের আপনার কেমন লাগে?
প্রবাসী ছেলে তো ভালোই।
ভালোই।
প্রবাসী থাক বা বাংলাদেশে বা দিনমজুর থাক বা অ্যা রিক্সা চালক, কিন্তু সমস্যা নাই আমার কাছে। বুঝতে পারছেন?
আপনার কি ভালো মনের একটা মানুষ লাগবে, তাই তো?
কিন্তু আমার একটা ভালো মনের মানুষ চাই।
যদি বেকার ছেলে আপনাকে বিয়ে করতে চাই?
সমস্যা নাই।
আচ্ছা, আপনি হচ্ছে বিয়ে বা আপনার বিয়ে হয়েছে কয় বছর?
আমার তো বিয়ে হইছে প্রায় পাঁচ বছর হবে।
পাঁচ বছর। কোনো সন্তান না, সন্তান নেই?
হ্যাঁ। না।
সন্তান হয়নি কোনো?
না।
ও আচ্ছা। আচ্ছা আপু, ধরেন আহ, আপনার হচ্ছে এখন বয়স কত?
দেখে কি মনে হয়?
দেখে মনে হচ্ছে সাতাশ, ছাব্বিশ সাতাশ সামথিং
যেটা মনে করেন।
এরকমই। মেয়েদের বয়স বলতে নেই না?
হ্যাঁ।
বিষয়টা কি এরকম?
না, সেটা ঠিক আছে। এখন বয়স বোঝা যায় না।
বোঝা যায় না, না?
হ্যাঁ।
আচ্ছা, কেমন বয়সী ছেলে আপনি খুঁজছেন আমাদেরকে একটু বলেন তো।
তিরিশ বয়স হতে হবে তিরিশ পঁয়ত্রিশ, সমস্যা নেই।
তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে, এরকম হলে হবে না?
না।
কেন? অনেক ভাইরাল লোকজন তো বিয়ে করতেছে, উম, আহ, বয়স দেখা গেল মেয়ের বয়স তিরিশ বছর, ছেলের বয়স আঠারো বছর, এরকম হলে হবে না?
না, না, আমি এটা পছন্দ করি না।
কি বলেন? সবাই তো আহ, চাই আহ, যে আহ, ছেলে যাতে করে ইয়াং থাকে, উম, শরীরে শক্তি থাকে, আর আপনি পঁয়ত্রিশ বছরের বয়সের।
শুনেন, আমি হ্যাঁ, আমার আটাশ বছর। বুঝতে পারছেন?
আচ্ছা।
এখন আমি যদি মনে করেন পঁচিশ বছর
আপু আপনার ফোন আসছে, একটু কাইটে নেন। হ্যাঁ, যেটা বলতেছিলেন।
শুনেন ভাইয়া, আমার বয়স হচ্ছে আটাশ বছর। এখন যদি আমি আঠারো বছরের ছেলে নিয়ে ঘুরি তাহলে রাস্তাঘাটে কি বলবে মানুষ?
রাস্তাঘাটে
বলবে মা ছেলে ঘুরতেছে।
মা ছেলে করতেছে না, এই জন্য হচ্ছে আপনি মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স থাকতেই হবে, এমন ছেলে খুঁজছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনাকে যে বিয়ে করবে তাকে এই টাকা পয়সা দিয়ে দিবেন?
শুধু টাকা না, বাড়ি ঘর যেখানে যা আছে সব লিখে দিব না, সবই তার।
তাহলে সব কি লিখে দিবেন? মানে তার মতো সে ব্যবহার করতে পারবে, কিন্তু লিখে দিবেন না কিছু?
হ্যাঁ, আমার থাকলেই তো তার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপু সমস্যা নেই, আপনি আহ, আপনার মনের মতো একটা পাত্র অবশ্যই খুঁজে পাবেন। আমি আহ, আপনার জন্য অবশ্যই পাত্র দেখব। আর যারা যারা কন্ট্যাক্ট করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করলে আমরা আপুর সাথে কন্ট্যাক্ট করে দেওয়ার চেষ্টা করবো। আপু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আবার কোনো এক সময়।